আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অনার্স তৃতীয় বর্ষের চূড়ান্ত সাজেশন রেডি করেছি। সবগুলো বিষয়ের সাজেশন দিব। আজকে আমি সাজেশন দিচ্ছি শিক্ষা দর্শন সাজেশন, বিষয় কোড হচ্ছে 231715। আমি যে সাজেশনগুলো দিচ্ছি এখান থেকে কিন্তু 100% কমন পড়বে। অনেকে অনলাইন ব্যবসায়ী যারা অনলাইনে সাজেশন বিক্রি করে তারা অবশ্য ফোন করে অথবা মেসেজ করে অনেক সময় আমাকে কথা শোনায় যে আপনার কারণে আমাদের সাজেশন বিক্রি হচ্ছে না, আপনার সাজেশন থেকে 100% কমন পড়ে। এ কারণেই কিন্তু আমাদের সাজেশন নিতে চায় না অনেক সময়। তবে তাদের সাজেশনও নেবেন, কিন্তু তবে আমি যে সাজেশনটা দিচ্ছি 100% কমন পাবেন ইনশাআল্লাহ। এখান থেকে 100% কমন পাবেন। আমি একটা শর্ট সাজেশন দিব, সেটা দেখলেও উপকৃত হবেন। তাহলে আমরা শুরু করি।
অনার্স তৃতীয় বর্ষ, বিষয় শিক্ষাদর্শন সাজেশন।
বিষয় কোড 231715, শিক্ষাদর্শন সাজেশন। ক বিভাগ, অতিসংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। ১. এডুকেশন শব্দটির বাংলা কি? অথবা এডুকেয়াম শব্দের অর্থ কি? উত্তর, এডুকেশন শব্দটির বাংলা হল শৃঙ্খলিত করা, নির্দেশনা দেওয়া, শাসন করা। ২. এডুকেয়াম শব্দের অর্থ কি?
উত্তর, এডুকেটাম শব্দের অর্থ শিক্ষাকরণ বা শিক্ষকতা, প্রশিক্ষণ।
৩.
এডুকার শব্দটির অর্থ কি?
উত্তর, এডুকেয়ার শব্দটির অর্থ প্রতিপালন করা বা পরিচর্যা করা, বিকাশ ঘটানো। ৪. সার্তে কোন ধরনের দার্শনিক?
উত্তর, সার্তে অস্তিত্ববাদী দার্শনিক।
৫.
শিক্ষা আবশ্যিকভাবে একটি সামাজিক প্রক্রিয়া। উক্তিটি কার? উত্তর, শিক্ষা আবশ্যিকভাবে একটি সামাজিক প্রক্রিয়া। উক্তিটি জন ডিউয়ের। ৬. জন ডিউয়ের মতে শিক্ষার লক্ষ্য কি? উত্তর, জন ডিউয়ের মতে শিক্ষার লক্ষ্য কর্ম সম্পাদনে যোগ্য করে গড়ে তোলা। ৭. এমিল গ্রন্থটি কার লেখা? উত্তর, এমিল গ্রন্থটি জ্যাক রুশোর লেখা। ৮. জ্যাক রুশো কোন দেশের দার্শনিক ছিলেন?
উত্তর, জ্যাক রুশো ফরাসি দার্শনিক ছিলেন।
9। রাসেলের একটি বিখ্যাত বইয়ের নাম লিখো।
উত্তর, রাসেলের একটি বিখ্যাত বইয়ের নাম হিস্টোরি অফ ওয়েস্টার্ন ফিলোসফি। 10। রাসেলের লেখা শিক্ষা বিষয়ক দুইটি বইয়ের নাম লিখো। উত্তর, প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা এবং marriage and morals. 11। Education and the social order গ্রন্থের লেখক কে? উত্তর, এডুকেশন অ্যান্ড সোশ্যাল অর্ডার গ্রন্থটির লেখক বার্ট্রান্ড রাসেল। 12। ফ্রয়েবল কোন ধরনের দার্শনিক? উত্তর, ফ্রয়েবল ভাববাদী শিক্ষা দার্শনিক। 13। কিন্ডারগার্টেন কে প্রতিষ্ঠা করেন? অথবা কিন্ডারগার্টেন পদ্ধতির জনক কে? উত্তর, কিন্ডারগার্টেন পদ্ধতির জনক হলেন ফ্রেডরিক উইলহেম আগস্ট ফ্রয়েবল। 14। জন ডিউই র লেখা একটি পুস্তকের নাম লিখো। অথবা জন ডিউই এর লেখা একটি গ্রন্থের নাম লেখো। উত্তর, জন ডিউই র লেখা একটি পুস্তকের নাম হল স্টাডিজ ইন লজিক্যাল থিওরি।
15। শিক্ষার দুটি বৈশিষ্ট্য লেখো।
উত্তর, শিক্ষার দুটি বৈশিষ্ট্য হল 1.
মূল্যবোধের বিকাশ ঘটানো এবং 2. সুপ্ত প্রতিভার বিকাশ ঘটানো। 16। শিক্ষার মৌলিক উপাদান কয়টি? উত্তর, শিক্ষার মৌলিক উপাদান চারটি, যথা 1. শিক্ষার্থী, 2. শিক্ষক, 3. পাঠ্যক্রম ও 4. শিক্ষালয়। 17। আদর্শ শিক্ষকের দুটি গুণের নাম লিখো। উত্তর, আদর্শ শিক্ষকের দুটি গুণের নাম হল 1. চরিত্রবান ও 2. ব্যক্তিত্ববান। 18। এডুকেশন অ্যান্ড সোশ্যাল অর্ডার গ্রন্থটির লেখক কে? উত্তর, এডুকেশন অ্যান্ড সোশ্যাল অর্ডার গ্রন্থটির লেখক বার্ট্রান্ড রাসেল। 19। সংস্কৃতি কাকে বলে? উত্তর, মানুষের শিক্ষাদীক্ষা, বিচারবুদ্ধি, আচার অনুষ্ঠান, রীতিনীতি প্রভৃতির মার্জিত রূপকেই সংস্কৃতি বলে।
২০। সংস্কৃতিকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর, সংস্কৃতিকে দুই ভাগে ভাগ করা যায়। ২১। মূল্যবোধ কি? উত্তর, মানুষের আচরণকে যা প্রভাবিত করে তাকেই মূল্যবোধ বলা হয়। ধর্ম, বিশ্বাস, নৈতিকতা, জীবনদর্শন, রাজনৈতিক আদর্শ অর্থাৎ যা আমাদের সমাজ সংস্কৃতিকে ধারণ করে থাকে সেসবই আমাদের মূল্যবোধের অন্তর্গত। ২২। ভাববাদ কি? অথবা ভাববাদ বলতে কি বোঝায়? উত্তর, ভাববাদ একটি তত্ত্ববিদ্যক মতবাদ যার মূল কথা হল জগতের মূল সত্তা এক পরম ভাব বা চেতন সত্তা। ভাববাদ মন বা আধ্যাত্মিক সত্তাকে বিশ্ব জগতের আদি উপাদান বলে মনে করে। ২৩। কয়েকজন ভাববাদী শিক্ষা দার্শনিকের নাম লেখো। অথবা দুইজন ভাববাদী শিক্ষা দার্শনিকের নাম লেখো। উত্তর, কয়েকজন ভাববাদী শিক্ষা দার্শনিকের নাম হল প্লেটো, কান্ট, ফ্রয়েবল, রবীন্দ্রনাথ ঠাকুর ও মহাত্মা গান্ধী। ২৪। ফ্রয়েবল কোন ধরনের দার্শনিক? উত্তর, ফ্রয়েবল একজন ভাববাদী শিক্ষা দার্শনিক। ২৫। ফ্রয়েবল কোন দেশের দার্শনিক? উত্তর, ফ্রয়েবল হলেন জার্মান দার্শনিক। ২৬। ভাববাদীদের মতে শিক্ষার প্রধান লক্ষ্য কি? উত্তর, ভাববাদীদের মতে শিক্ষা হল তাই যা শিক্ষার্থীর অন্তর্নিহিত আদর্শ রূপায়ণের ক্ষমতাবলীকে বিকশিত করে, তার পূর্ণ সত্তাকে বিকশিত করে। ২৭। আদর্শ শিক্ষকের দুটি গুণ উল্লেখ কর। উত্তর, আদর্শ শিক্ষকের দুটি গুণ হল চরিত্রবান ও ব্যক্তিত্ববান। ২৮। জোড়বাদ কি? উত্তর, যে মতবাদ জোড় বা বন্ধুকে বিশ্বজগতের আদি উপাদান বা মূল সত্তা বলে মনে করে তাই জোড়বাদ বা বস্তুবাদ। ২৯। জ্যাক রুশো কোন দেশের দার্শনিক ছিলেন? উত্তর, জ্যাক রুশো ফরাসি দার্শনিক ছিলেন। ৩০। রবীন্দ্রনাথ কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? অথবা রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? উত্তর, রবীন্দ্রনাথ ১৯১৩ সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। ৩১। সৃষ্টিকর্তার হাত হতে যা প্রথমে আসে তা তখন পবিত্র থাকে, কিন্তু মানুষের হাতে সবকিছু বিকৃত হয়ে থাকে, উক্তিটি কার?
উত্তর, সৃষ্টিকর্তার হাত হতে যা প্রথমে আসে তা তখন পবিত্র থাকে, বসু মানুষের হাতে সবকিছু বিকৃত হয়ে থাকে, উক্তিটি যা জ্যাক রুশোর। ৩২। প্রয়োগবাদের আধুনিক ভিত্তি প্রতিষ্ঠা করেছিলেন কে? উত্তর, প্রয়োগবাদের আধুনিক ভিত্তি প্রতিষ্ঠা করেছিলেন আমেরিকার গণিতবিদ ও দার্শনিক সি.
এসপার্স।
33।
জন ডিউ কোন দেশের দার্শনিক? উত্তর, জন ডিউ আমেরিকান প্রয়োগবাদী দার্শনিক। 34। জন ডিউইর মতে শিক্ষার লক্ষ্য কি? উত্তর, জন ডিউইর মতে শিক্ষার লক্ষ্য হল কর্ম সম্পাদনের যোগ্য করে গড়ে তোলা। 35। শিক্ষা আবশ্যিকভাবে একটি সামাজিক প্রক্রিয়া।
উক্তিটি কার? উত্তর, শিক্ষা আবশ্যিকভাবে একটি সামাজিক প্রক্রিয়া।
উক্তিটি জন ডিউইয়ের।
36। জন ডিউইয়ের লেখা একটি গ্রন্থের নাম লেখো।
অথবা জন ডিউইর যে কোনো একটি বইয়ের নাম লেখো।
উত্তর, জন ডিউইয়ের একটি গ্রন্থের নাম হল ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন।
37।
জন ডিউইয়ের লেখা একটি গ্রন্থের নাম লেখো। উত্তর, জন ডিউইয়ের লেখা একটি পুস্তকের নাম হল স্টাডিজ ইন লজিক্যাল থিওরি। 38।
ভাববাদীদের মতে শিক্ষার প্রধান লক্ষ্য কি? উত্তর, ভাববাদীদের মতে শিক্ষা হল তাই যা শিক্ষার্থীর অন্তর্নিহিত আদর্শ রূপায়ণের ক্ষমতাকে বিকশিত করে, তার পূর্ণশোভাকে বিকশিত করে। 39।
দুজন অস্তিত্ববাদী দার্শনিকের নাম লেখো। উত্তর, দুজন অস্তিত্ববাদী দার্শনিক হলেন ১. কিয়ারকেগার্ড এবং ২. জ্যা পল সার্তে।
দ্বিতীয় অংশ।
শিক্ষাদর্শ চূড়ান্ত সাজেশন। ক বিভাগ, অতিসংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। ১. এডুকেশন শব্দটির বাংলা কি? উত্তর, এডুকেশন শব্দটির বাংলা হল শৃঙ্খলিত করা, নির্দেশনা দেওয়া, শাসন করা। ২. জন ডিউয়ের মতে শিক্ষার লক্ষ্য কি? উত্তর, জন ডিউয়ের মতে শিক্ষার লক্ষ্য কর্ম সম্পাদনে যোগ্য করে গড়ে তোলা। ৩. শিক্ষার মৌলিক উপাদান কয়টি? উত্তর, শিক্ষার মৌলিক উপাদান ৪টি।
যথা ১.
শিক্ষার্থী ২. শিক্ষক ৩. পাঠ্যক্রম ও ৪. শিক্ষালয়। ৪. কিন্ডারগার্টেনকে প্রতিষ্ঠা করেন? অথবা কিন্ডারগার্টেনকে প্রতিষ্ঠা করেন কিন্ডারগার্টেন পদ্ধতির জনককে? উত্তর, কিন্ডারগার্টেন পদ্ধতির জনক হলেন ফ্রেডরিক উইলহেম আগস্ট ফ্রয়েবল। ৫. শিক্ষা সম্পর্কীয় দার্শনিক মতবাদগুলো কি?
উত্তর, শিক্ষা সম্পর্কীয় দার্শনিক মতবাদগুলো হল প্রকৃতিবাদ, ভাববাদ, বাস্তববাদ, প্রয়োগবাদ, অস্তিত্ববাদ। 6। দুইজন শিক্ষা দার্শনিকের নাম লেখো।
উত্তর, জ্যাক রুশো এবং জন ডিউ। 7। জ্যাক রুশো কোন দেশের দার্শনিক ছিলেন?
উত্তর, জ্যাক রুশো ফরাসি দার্শনিক ছিলেন। 8।
রাসেলের লেখা শিক্ষা বিষয়ক দুইটি বইয়ের নাম লিখো।
উত্তর, প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা এবং ম্যারেজ অ্যান্ড মোরালস। 9। কিন্ডারগার্টেন শব্দটির অর্থ কী? উত্তর, কিন্ডারগার্টেন শব্দটির অর্থ হল শিশুদের বাগান। 10। শিক্ষার মৌলিক উপাদান কয়টি? উত্তর, শিক্ষার মৌলিক উপাদান চারটি, যথা: 1. শিক্ষার্থী, 2. শিক্ষক, 3. পাঠ্যক্রম, 4. শিক্ষালয়। 11। আদর্শ শিক্ষকের দুটি গুণের নাম লিখো। উত্তর, আদর্শ শিক্ষকের দুটি গুণের নাম হল 1. চরিত্রবান ও 2. ব্যক্তিত্ববান। 12। এডুকেশন অ্যান্ড সোশ্যাল অর্ডার গ্রন্থটির লেখক কে? উত্তর, এডুকেশন অ্যান্ড সোশ্যাল অর্ডার গ্রন্থটির লেখক বার্ট্রান্ড রাসেল। 13। বেগম রোকেয়া রচিত দুটি গ্রন্থের নাম লেখো। উত্তর, বেগম রোকেয়া রচিত দুটি গ্রন্থ হল 1. অবরোধবাসিনী ও 2. পদ্মরাগ। 14। সংস্কৃতিকে কো ভাগে ভাগ করা যায়? উত্তর, সংস্কৃতিকে দুই ভাগে ভাগ করা যায়। 15। শিক্ষার মৌলিক উপাদান কয়টি? উত্তর, শিক্ষার মৌলিক উপাদান চারটি, যথা: 1. শিক্ষার্থী, 2. শিক্ষক, 3. পাঠ্যক্রম এবং 4. শিক্ষালয়। 16। শিক্ষার মৌলিক উপাদানগুলো কি কি? উত্তর, শিক্ষার মৌলিক উপাদান চারটি, যথা: 1. শিক্ষার্থী, 2. শিক্ষক, 3. পাঠ্যক্রম, 4. শিক্ষালয়। 17। শিক্ষার নৈতিক লক্ষ্যের মূল প্রবক্তা কে? উত্তর, শিক্ষার নৈতিক লক্ষ্যের মূল প্রবন্ধা হলেন হারবার্ট। 18। মূল্যবোধ কি? উত্তর, মানুষের আচরণকে যা প্রভাবিত করে তাকেই মূল্যবোধ বলা হয়। ধর্ম, বিশ্বাস, নৈতিকতা, জীবন দর্শন, রাজনৈতিক আদর্শ অর্থাৎ যা আমাদের সমাজ সংস্কৃতিকে ধারণ করে থাকে সেসবই আমাদের মূল্যবোধের অন্তর্গত।
19। কয়েকজন ভাববাদী শিক্ষা দার্শনিকের নাম লেখো। অথবা দুইজন ভাববাদী শিক্ষা দার্শনিকের নাম লেখো। উত্তর, কয়েকজন ভাববাদী শিক্ষা দার্শনিকের নাম হল প্লেটো, কান্ট, ফ্রয়েবল, রবীন্দ্রনাথ ঠাকুর ও মহাত্মা গান্ধী। 20। ভাববাদ কি? উত্তর, ভাববাদ একটি তত্ত্ববিদ্যক মতবাদ যার মূল কথা হল জগতের মূলসত্তা এক পরম ভাব বা চেতন সত্তা। ভাববাদ মন বা জাতিক সত্তাকে বিশ্ব জগতের আদি উপাদান বলে মনে করে। 21। ফ্রয়েবল কোন দেশের দার্শনিক? উত্তর, ফ্রয়েবল হলেন জার্মান দার্শনিক। 22। কিন্ডারগার্টেন শব্দটির অর্থ কি? উত্তর, কিন্ডারগার্টেন শব্দটির অর্থ হল শিশুদের বাগান। 23। ভাববাদীদের মতে শিক্ষার প্রধান লক্ষ্য কি? উত্তর, ভাববাদীদের মতে শিক্ষা হল তাই যা শিক্ষার্থীর অন্তর্নিহিত আদর্শ রূপায়ণের ক্ষমতাবলীকে বিকশিত করে, তার পূর্ণ সত্তাকে বিকশিত করে। 24। জ্যাক রুশো কোন দেশের দার্শনিক ছিলেন? উত্তর, জ্যাক রুশো ফরাসি দার্শনিক ছিলেন। 25। শিক্ষা দর্শনের ওপর লিখিত রুশোর একটি বইয়ের নাম লেখো। উত্তর, শিক্ষা দর্শনের ওপর লিখিত রুশোর একটি বই হল এমিল। 26। জন ডিউ কোন দেশের দার্শনিক? উত্তর, জন ডিউ আমেরিকান প্রয়োগবাদী দার্শনিক। 27। শিক্ষা আবশ্যিকভাবে একটি সামাজিক প্রক্রিয়া। উক্তিটি কার? উত্তর, শিক্ষা আবশ্যিকভাবে একটি সামাজিক প্রক্রিয়া। উক্তিটি জন ডিউয়ের। 28। ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন গ্রন্থটি কার লেখা? উত্তর, ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন গ্রন্থটি জন ডিউইর। 29। অস্তিত্ববাদের জনক কে? উত্তর, অস্তিত্ববাদের জনক ডেনমার্কের প্রখ্যাত দার্শনিক কিয়ারকেগার্ড। 30। দুজন অস্তিত্ববাদী দার্শনিকের নাম লেখো। উত্তর, দুজন অস্তিত্ববাদী দার্শনিক হলেন 1. কিয়ারকেগার্ড এবং 2. জাঁ পল সার্ত্রে। খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্ন। 1. শিক্ষাবিজ্ঞান বলতে কি বুঝো? অথবা শিক্ষাবিজ্ঞান কি? 2. শিক্ষার সামাজিক উপাদানগুলো কি কি? অথবা শিক্ষার সামাজিক উপাদানগুলো লেখো। অথবা শিক্ষার সামাজিক উপাদানগুলো ব্যাখ্যা কর। 3. মানুষের সর্বাঙ্গীন বিকাশী শিক্ষার লক্ষ্য ব্যাখ্যা কর। অথবা মানুষের সর্বাঙ্গীন বিকাশী শিক্ষার লক্ষ্য আলোচনা কর। 4. শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য আলোচনা কর। অথবা শিক্ষার লক্ষ্যসমূহ কি কি? 5. শিক্ষাদর্শনের সাথে দর্শন কিভাবে সম্পর্কিত? অথবা শিক্ষাদর্শনের সাথে দর্শনের সম্পর্ক আলোচনা কর। 6. সামাজিক পরিবর্তনে শিক্ষার ভূমিকা বর্ণনা কর। অথবা সামাজিক পরিবর্তনে শিক্ষার ভূমিকা আলোচনা কর। অথবা সামাজিক পরিবর্তনে শিক্ষার ভূমিকা কি? 7. বেগম রোকেয়াকে নারী জাগরণের অগ্রদূত বলা হয় কেন?
অথবা বেগম রোকেয়াকে নারী জাগরণের অগ্রদূত বলার কারণ কি? অথবা বেগম রোকেয়াকে নারী জাগরণের অগ্রদূত বলা হয় কেন? সংক্ষেপে ব্যাখ্যা কর। ৮. শিক্ষাদর্শন বলতে কি বুঝো? অথবা শিক্ষাদর্শন কি? ৯. শিক্ষায় স্বাধীন চিন্তার প্রভাব আলোচনা কর। অথবা শিক্ষার ক্ষেত্রে স্বাধীন চিন্তার প্রভাব ব্যাখ্যা কর। ১০. সংস্কৃতির সাথে শিক্ষার সম্পর্ক লেখো। অথবা শিক্ষা ও সংস্কৃতির সম্পর্ক ব্যাখ্যা কর। ১১. সভ্যতা ও সংস্কৃতির সম্পর্ক আলোচনা কর। অথবা সভ্যতা ও সংস্কৃতির সম্পর্ক সংক্ষেপে ব্যাখ্যা কর। ১২. ধর্ম ও নীতিবোধের সম্পর্ক কি? অথবা ধর্ম ও নীতিবোধের মধ্যকার সম্পর্ক লেখো। ১৩. শিক্ষাদর্শনে বাস্তববাদী মতবাদ কি? অথবা বাস্তববাদী শিক্ষাদর্শন কি? ১৪. প্রকৃতিবাদী শিক্ষাদর্শনের দুটি বৈশিষ্ট্য ব্যাখ্যা কর। অথবা প্রকৃতিবাদী শিক্ষাদর্শনের দুটি বৈশিষ্ট্য আলোচনা কর। ১৫. প্রকৃতিবাদী শিক্ষাদর্শন অনুযায়ী একজন শিক্ষকের ভূমিকা কি? অথবা প্রকৃতিবাদী শিক্ষাদর্শনে শিক্ষকের ভূমিকা ব্যাখ্যা কর। ১৬. রুশোর শিক্ষার লক্ষ্য কি? অথবা রুশোর শিক্ষার লক্ষ্যগুলো কি কি? ১৭. প্রয়োগবাদী শিক্ষাদর্শন কাকে বলে? অথবা প্রয়োগবাদী শিক্ষাদর্শন কি? অথবা প্রয়োগবাদী শিক্ষাদর্শন বলতে কি বুঝো? ১৮. জন ডিউয়ের প্রয়োগবাদী শিক্ষাদর্শন ব্যাখ্যা কর। অথবা জন ডিউয়ের প্রয়োগবাদী শিক্ষাদর্শন সংক্ষেপে লেখো। ১৯. অস্তিত্ববাদে শিক্ষার লক্ষ্য কি? অথবা অস্তিত্ববাদী দর্শনে শিক্ষার লক্ষ্য কি? গ বিভাগ, রচনামূলক প্রশ্ন। ১. শিক্ষা দর্শনের প্রয়োজনীয়তা আলোচনা কর। অথবা শিক্ষাদর্শন কি? শিক্ষাদর্শনের প্রয়োজনীয়তা আলোচনা কর। ২. শিক্ষাদর্শন কি? দর্শনের সাথে শিক্ষাদর্শনের সম্পর্ক আলোচনা কর। অথবা দর্শন ও শিক্ষা দর্শনের সম্পর্ক আলোচনা কর। ৩. রাসেল শিক্ষার উদ্দেশ্য ব্যাখ্যা আদর্শ চরিত্র গঠনের ওপর গুরুত্বারোপ করেন কেন? আলোচনা কর। অথবা রাসেল শিক্ষার উদ্দেশ্য ব্যাখ্যায় আদর্শ চরিত্র গঠনের ওপর গুরুত্বারোপ করেছেন কেন? ৪. শিক্ষাদর্শনে ভাববাদী মতবাদ ব্যাখ্যা কর। অথবা ভাববাদী শিক্ষাদর্শন আলোচনা কর। ৫. নারী শিক্ষায় বেগম রোকেয়ার অবদান আলোচনা কর। অথবা নারী শিক্ষায় বেগম রোকেয়ার ভূমিকা ব্যাখ্যা কর। ৬. সমাজ পরিবর্তনে শিক্ষার ভূমিকা আলোচনা কর। সমাজ কিভাবে শিক্ষা ব্যবস্থাকে প্রভাবিত করে? অথবা সমাজ পরিবর্তনে শিক্ষার প্রভাব কি? সমাজ কিভাবে শিক্ষা ব্যবস্থাকে প্রভাবিত করে? ব্যাখ্যা কর। ৭. ধর্ম কি? শিক্ষা ও ধর্মের সম্পর্ক আলোচনা কর। অথবা শিক্ষা ও ধর্মের সম্পর্ক আলোচনা কর। অথবা ধর্মের সাথে শিক্ষার সম্পর্ক আলোচনা কর। ৮. রবীন্দ্রনাথের ভাববাদী শিক্ষাদর্শন আলোচনা কর।
অথবা রবীন্দ্রনাথের শিক্ষাদর্শনে ভাববাদ ব্যাখ্যা কর। 9। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাদর্শন আলোচনা কর। অথবা রবীন্দ্রনাথের শিক্ষাদর্শন ব্যাখ্যা কর। 10। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাদান পদ্ধতি আলোচনা কর। অথবা রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষণ পদ্ধতি ব্যাখ্যা কর। 11। রবীন্দ্রনাথের শিক্ষাদর্শন ভাববাদ ও প্রকৃতিবাদের সমন্বয় উক্তিটির ব্যাখ্যা ও মূল্যায়ন কর। অথবা রবীন্দ্রনাথের সমন্বয়বাদী শিক্ষাদর্শন আলোচনা কর। 12। রুশোর শিক্ষাদর্শন কি? আধুনিক শিক্ষা ব্যবস্থায় এর প্রভাব ব্যাখ্যা কর। অথবা আধুনিক শিক্ষা ব্যবস্থায় রুশোর শিক্ষাদর্শনের প্রভাব আলোচনা কর। 13। রুশোর শিক্ষণ পদ্ধতি আলোচনা কর। অথবা রুশোর শিক্ষাদান পদ্ধতি ব্যাখ্যা কর। 14। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাদর্শনের বৈশিষ্ট্যসমূহ আলোচনা কর। অথবা রবীন্দ্রনাথের শিক্ষাদর্শনের বৈশিষ্ট্যগুলো সংক্ষেপে আলোচনা কর। 15। শিক্ষাদর্শনে রবীন্দ্রনাথের অবদান আলোচনা কর। অথবা শিক্ষাদর্শনে রবীন্দ্রনাথের অবদান ব্যাখ্যা কর। অথবা শিক্ষাদর্শনে রবীন্দ্রনাথের উল্লেখযোগ্য অবদানগুলো লেখ। 16। প্রয়োগবাদী শিক্ষাদর্শন আলোচনা কর। অথবা শিক্ষাদর্শনে প্রয়োগবাদ ব্যাখ্যা কর। অথবা প্রয়োগবাদী শিক্ষাদর্শন ব্যাখ্যা কর। 17। শিক্ষা আবশ্যিকভাবে একটি সামাজিক প্রক্রিয়া, ডন ডিঙ্গো এই বক্তব্যটি ব্যাখ্যা ও মূল্যায়ন কর। অথবা ডন ডিঙ্গো অনুসারে শিক্ষা আবশ্যিকভাবে একটি সামাজিক প্রক্রিয়া উক্তিটি আলোচনা কর। 18। জন ডিউইর শিক্ষাদর্শনের বৈশিষ্ট্য বর্ণনা কর। অথবা জন ডিউইর শিক্ষাদর্শনের বৈশিষ্ট্য আলোচনা কর। 19। শিক্ষা দর্শনে বার্ট্রান্ড রাসেলের অবদান বর্ণনা কর। 20। অস্তিত্ব সারসত্তার পূর্বগামী উক্তিটি ব্যাখ্যা কর। অথবা অস্তিত্ব সারসত্তার পূর্বগামী উক্তিটি সংক্ষেপে আলোচনা।